হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি সুন্দর একটা ভিডিও, যা দেখলে তোমরা সত্যিই অবাক হয়ে যাবে। এর আগে তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমার চ্যানেলে নিয়মিত ফলোয়ার হয়ে যাও। বন্ধুরা, আজকে তোমরা দেখতে পারবে কিভাবে অফলাইনে সম্পূর্ণ ইন্টারনেট ছাড়া গুগল ট্রান্সলেট ব্যবহার করে ফ্রিতে তোমরা কিভাবে ইংরেজি থেকে বাংলা এবং বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেট করতে পারবে। দেখো, এটা কিন্তু বর্তমান সময়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা অনেক সময় ইংরেজি শব্দ বা বাক্যটা কিভাবে আমরা বাংলা করব অথবা বাংলা শব্দ বা বাক্য আমরা কিভাবে ইংরেজি করব সেটা আমরা বুঝতে পারি না। আর সেটা বুঝতে না পারার কারণে আমরা অনেক সময় বিভিন্ন সমস্যায় পড়ি। সুতরাং বন্ধুরা, এরা এই ভিডিওর গুরুত্বটা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। সুতরাং আর কথা না বাড়িয়ে চলো আমরা মেন ভিডিওতে চলে যাই। চলো বন্ধুরা, আমরা দেখি কিভাবে কি করতে হয়। হ্যালো বন্ধুরা, সর্বপ্রথম তোমাদেরকে গুগল প্লে স্টোরে যেতে হবে। গুগল প্লে স্টোর তো সবাই তোমরা বুঝতে পেরেছো কীভাবে যাবে। তারপর গুগল প্লে স্টোরে গিয়ে তোমরা সার্চ বারে লিখবে Google, G double O L E, Google Translate. দেখবে নিচে অনেকগুলো ইন্টারফেস আসবে, তার মধ্যে তোমরা গুগল ট্রান্সলেটে চলে যাবে। তারপর দেখো, এই অ্যাপসটা যদি ইনস্টল করা না থাকে তোমরা ইনস্টল দিয়ে নেবে। তারপর আমার ইনস্টল করা আছে, এই জন্য আমি ওপেন দিয়ে দিচ্ছি। তারপরে দেখো এখানে এন্টার টেক্সট আছে। এই টেক্সটের মধ্যে আমরা যা লিখবো তা আমরা ইংরেজি লিখলে বাংলা করতে পারবো, বাংলা লিখলে ইংলিশ করতে পারবো। দেখো এখানে বেঙ্গলি লেখা আছে ল্যাঙ্গুয়েজের মধ্যে, আর এদিকে ইংলিশ লেখা আছে। আমরা এখন আমাদের এন্টার যে টেক্সট আছে ওই জায়গায় গিয়ে লিখব। মনে করো আমি একটা টেক্সট লিখবো, এই জায়গায় লিখতেছি আমি আমি বা আমার লিখলাম, আমার একটি আমার একটি বাড়ি আছে। আমি একটা বাক্য লিখব। এই বাক্যটাকে দেখো আমরা কিভাবে সহজেই ইংলিশ করতে পারি। বন্ধুরা, আমার একটি বাড়ি আছে এটা লিখলাম আমরা গুগল ট্রান্সলেটের নিচে দেখো ইংলিশ থেকে বেঙ্গলি আছে। এখানে আমরা এই শব্দটাকে আমরা এখানে লিখলেই হবে। তারপরে দেখো তুমি যদি ইংলিশ করতে চাই তাহলে নিচে দেখো ইংলিশ বেঙ্গলি। আমরা এই যে ইংলিশ থেকে এখন আমরা ট্রান্সলেট করে কিনে লিখবো। এখানে দেখো, এখানে এই তো বেঙ্গলি, এই যে বেঙ্গলি, আমরা এটা দুইবার আমরা বাংলা লিখছি, সমস্যা নাই। আমরা এখানে দেখো এখানে ইংলিশ হয়ে গেছে। একইভাবে আমরা যদি এই টেক্সটটাকে আবার আমরা ইংলিশ লিখতে চাই, মনে করো এটা আমরা কাটবো, আমাদের এখন প্রয়োজন আমরা ইংলিশ একটা বাক্য লিখব, তারপর ওইটাকে বাংলা করব। তাহলে আমরা এই জায়গায় আবার লিখব। মনে করো আমি লিখলাম এই বাক্যটা, আমি আবার লিখি আমার একটি আমার একটি বাড়ি আছে, এটা ইংলিশে লিখি I have a house. এখন দেখো নিচে কি সুন্দর এসে পড়েছে, আমার একটি বাড়ি আছে। সুতরাং তোমরা এইভাবে তোমাদের যে কোনো বাক্য বা শব্দ তোমরা এই গুগল ট্রান্সলেটের মধ্যে অনুবাদ করে নিতে পারবে কোনো ইন্টারনেট খরচ ছাড়া।